ইডির হাতে গ্রেপ্তার কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্র। অবৈধ অনলাইন এবং অফলাইন বেটিং চক্রে জড়িত এবং সেই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। বাইশ এবং তেইশে অগস্ট কেসি বীরেন্দ্রের একত্রিশটি জায়গায় তল্লাশি চালায় ইডি আধিকারিকরা আধিকারিকরা এবং বাজেয়াপ্ত করা হয় বারো কোটি টাকা বিদেশি মুদ্রা এবং বহুমূল্যের গয়না, বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে এবং গ্যাংটক থেকে গ্রেপ্তার কংগ্রেস বিধায়ক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো যে বিপুল পরিমাণে টাকা উদ্ধার করা হয়েছে, কর্ণাটকের বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে। ইডির হাতে গ্রেপ্তার কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্র এবং গ্যাংটক থেকে গ্রেপ্তার করা হয়েছে কংগ্রেস বিধায়ককে। তার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে বারো কোটি টাকা বিদেশি মুদ্রা এবং বহু মূল্যের গয়না এবং গাড়ি। গ্যাংটক থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে কংগ্রেস এই বিধায়ককে। এর আগে বাইশ এবং তেইশ তারিখ তার বাড়িতে তল্লাশি চালানো হয়, ইডি আধিকারিকরা তল্লাশি চালান। ইডির হাতে এবার গ্রেপ্তার কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্র। অবৈধ অনলাইন ও অফলাইন বেটিং চক্রে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার। বাইশ এবং তেইশে অগস্ট কেসি বীরেন্দ্রের একত্রিশটি জায়গায় তল্লাশি ইডির। বাজেয়াপ্ত করা হয় বারো কোটি টাকা বিদেশি মুদ্রা এবং বহুমূল্যের গয়না, গাড়ি। গ্যাংটক থেকে গ্রেপ্তার কংগ্রেস বিধায়ক। গ্যাংটক থেকে গ্রেপ্তার করা হয়েছে কংগ্রেস বিধায়ককে। এর আগে আমরা দেখেছি বাইশ এবং তেইশ তারিখ তার বাড়িতে এবং বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়, ইডি আধিকারিকরা তল্লাশি চালায় এবং বিপুল পরিমাণে টাকা উদ্ধার করা হয়, বাজেয়াপ্ত করা হয়েছে বারো কোটি টাকা। ইডির হাতে গ্রেপ্তার কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্র। অবৈধ অনলাইন ও অফলাইন বেটিং চক্রে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার। বাইশ এবং তেইশে অগস্ট কেসি বীরেন্দ্রের একত্রিশটি জায়গায় তল্লাশি ইডির এবং বাজেয়াপ্ত করা হয়েছে কোটি টাকা বিদেশি মুদ্রা এবং বহুমূল্যের গয়না। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, কি জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে লেটেস্ট ডেভেলপমেন্ট, ইডির হাতে গ্রেপ্তার হলেন কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্র। কংগ্রেস বিধায়ক কেসি বীরেন্দ্র, তাকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে? দেখো, অবৈধ অনলাইন এবং অফলাইন বেটিং চক্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে কেসি বীরেন্দ্রের বিরুদ্ধে এবং ইডি আধিকারিকরা গত বাইশ এবং তেইশে আগস্ট কেসি বীরেন্দ্রের একত্রিশটি জায়গায় ম্যারাথন তল্লাশি চালায় এবং সেই তল্লাশি চালানোর পরেই কিন্তু আজকে অর্থাৎ শনিবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে গ্যাংটক থেকে এবং ইতিমধ্যে যেটা ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে তাকে আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নেওয়া হচ্ছে এবং তাকে বেঙ্গালুরু নিয়ে যাওয়া হচ্ছে নেক্সট যে প্রসিকিউশন রয়েছে, অর্থাৎ তদন্ত প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়ার জন্য তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে। দেখো, ইডি সূত্রে খবর, এই কেসি বীরেন্দ্র দীর্ঘদিন ধরেই কিন্তু এই অফলাইন এবং অনলাইন যে বেটিং চক্র, সেই বেটিং চক্রের সাথে জড়িত ছিল। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছিল এবং তারপর থেকেই তদন্ত শুরু করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং Prevention of Money Laundering Act দু হাজার দুই এই আওতাতেই গ্রেপ্তার করা হয়েছে কেসি বীরেন্দ্রকে। এছাড়াও তার দুটি ব্যাংক অ্যাকাউন্ট সেগুলিকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে নগদ টাকা উদ্ধার হয়েছে তার এই গ্যাংটকের যেখান থেকে তাকে গ্রেপ্তার করেছে সেখানে। এবং দেখো, যেটা জানা যাচ্ছে ইডি সূত্রে যে বারো কোটি টাকা উদ্ধার করা হয়েছে, তার মধ্যে রয়েছে বৈদেশিক মুদ্রা, সোনা এবং একাধিক বিলাসবহুল গাড়ি। ইডি সূত্রে খবর যে বারো কোটি টাকা যে নগদ উদ্ধার করা হয়েছে তার মধ্যে এক কোটি টাকার বৈদেশিক মুদ্রা রয়েছে। এছাড়াও রয়েছেন ছ কোটি টাকা মূল্যের সোনার গয়না, দশ কেজি রূপার জিনিসপত্র এবং চার থেকে পাঁচটি বিলাসবহুল গাড়ি, সেগুলিকে কিন্তু ইডির তরফ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। এবং একই সাথে যেটা ইডি সূত্রে খবর যে এই Birendra king five six seven এবং রাজা ফাইভ সিক্স সেভেন নামে একাধিক অবৈধ অনলাইন বেটিং প্ল্যাটফর্ম তিনি পরিচালনা করতেন, অর্থাৎ তিনি অপারেট করতেন। এবং একই সাথে তার ভাই কেসি থিপেস্বামী, যিনি দুবাইয়ের ডায়মন্ড সফটেক, টিআরএস টেকনোলজিস এবং প্রাইম নাইন টেকনোলজিসের মাধ্যমে এই সমস্ত কার্যক্রম ব্যাকএন্ড থেকে পরিচালনা করতেন, সেই সমস্ত তথ্য ইডির কাছে ছিল এবং তারপরে ইডি এই ঘটনার তদন্ত শুরু করেছিল। এবং ইডি সূত্রে যেটা খবর যে বাইশ এবং তেইশে আগস্ট শুধুই কর্ণাটকের নয় এবং এই বিধায়কের বাসভবন নয়, বাসভবন ছাড়াও বিভিন্ন জায়গায় যেমন বেঙ্গালুরু, হুবলি, মুম্বাই, যোধপুর, গোয়া এবং গ্যাংটক এই পাঁচটি শহরে তল্লাশি চালানো হয়। কারণ এই পাঁচটি শহর জুড়েই কিন্তু কার্যত কেসি বীরেন্দ্র, কর্ণাটকের কংগ্রেস বিধায়ক, তার যে এই যে বেটিং চক্রের শাখা প্রশাখা ছড়িয়েছিল সেগুলিতেই কিন্তু তল্লাশি চালানো হয়েছে। এছাড়াও দেখো, তার মধ্যে যেটা ইডি সূত্রে খবর যে বেশ কয়েকটি সুপরিচিত ক্যাসিনো তিনি রান করতেন, যার মধ্যে রয়েছে Big Daddy Casino, Ocean Rivers Casino, Poppies Casino, Pride Casino, Ocean Seven Casino এবং পপিজ ক্যাসিনো গোল্ড। অর্থাৎ সব মিলিয়ে এই কেসি বীরেন্দ্রের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে যে অনলাইন এবং অফলাইন দুটি ভাবেই তিনি একটা বড় বেটিং চক্র, বড় বেটিং চক্রের কারবার তিনি পরিচালনা করতেন। শুধু তিনি নয়, তার ভাই দুবাই থেকে বসে বিভিন্ন টেকনোলজির মাধ্যমে ব্যাক এন্ডের যে কাজকর্ম এই অনলাইন অফলাইন বেটিং চক্রের, সেই সমস্ত কাজ তিনি পরিচালনা করছিলেন দীর্ঘ কয়েক বছর ধরে। তার একত্রিশটি জায়গায় তল্লাশি চালানো হয়। তল্লাশির পরে অবশেষে শনিবার সিকিমের গ্যাংটক থেকে গ্রেপ্তার করা হয়েছে এই যে কর্ণাটকের কংগ্রেস বিধায়ক কেসি বীরেন্দ্রকে। বাজেয়াপ্ত করা হয়েছে তার বিলাসবহুল গাড়ি, ফ্রিজ করা হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্ট এবং উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নগদ টাকা, যার পরিমাণ প্রায় বারো কোটি টাকা, যার মধ্যে এক কোটি টাকা বৈদেশিক মুদ্রা, ছ কোটি টাকার সোনার গয়না এবং বাকি সম্পূর্ণ ভারতীয় মুদ্রা উদ্ধার করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে।
ধন্যবাদ জানাবো অরিত্র। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।
ইডির হাতে গ্রেপ্তার কর্ণাটকের বিধায়ক কেসি বীরেন্দ্র। অবৈধ অনলাইন এবং অফলাইন বেটিং চক্রে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এবং এর আগেই বাইশ এবং তেইশে অগস্ট কেসি বীরেন্দ্রের একত্রিশটি জায়গায় তল্লাশি ইডির, বাজেয়াপ্ত করা হয় বিপুল পরিমাণে টাকা, বারো কোটি টাকা বিদেশি মুদ্রা এবং বহুমূল্যের গয়না, গাড়ি বাজেয়াপ্ত করা হয় এবং গ্যাংটক থেকে গ্রেপ্তার করা হয় এই কংগ্রেস বিধায়ককে। অফলাইন এবং অনলাইন বেটিং চক্রে জড়িত থাকার অপরাধে এবার গ্রেপ্তার করা হয়েছে কর্ণাটকের কংগ্রেস বিধায়ককে কেসি বীরেন্দ্র, তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাইশ এবং তেইশে অগস্ট তার একাধিক জায়গায় তল্লাশি চালানো হয় ইডির তরফ থেকে এবং বিপুল পরিমাণে টাকা বাজেয়াপ্ত করা হয়েছে।